মিষ্টি জাতীয় দ্রব্য তাকে নিজরে বাঁচাইবা, জিলাপি তাকি বাঁচাইবা, মিষ্টি তাকি বাঁচাইবা। এই সময় মিষ্টি আর জিলাপি খাইবার নাই। আমরা অনেকে দেখা যায় ইফতারও পুরা ভাত তরকারি সবটা হাজির হয়ে যায়, বা এটার নাম ইফতার নাই। নামাজেরও প্রাধান্য আপনার দেওয়া লাগবো। এরপরে আপনি নমাজ পড়িয়া গিয়ে আপনার যদি ইচ্ছা থাকে আপনি খাইন, যদি ইচ্ছা থাকে না খাইবা না। তারাবি পরে আড্ডা ইয়ার্কির মাঝে, বাইক লইয়া ঘোরাঘুরির মাঝে, ক্যাফে রেস্টুরেন্ট দাবার মাঝে গিয়ে আড্ডা ইয়ার্কি মারা, ঘোরাঘুরি করা, ফাঁকানি বা মোবাইলও গেম খেলা, ফেসবুকও সময় অপচয় করা, হোয়াটসঅ্যাপও সময় অপচয় করা বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও সময় অপচয় করা, আনপ্রোডাক্টিভ জিনিসও আননেসেসারি জিনিসও সময় খাটানি, আল্লাহকে ওয়াস্তে এইগুলা থাকি নিজরে বাঁচাইয়া রাখো। বাকি মাসত তো বাঁচিত, রমজানও বিশেষ করে এই সমস্ত জিনিস থাকি নিজরে বাঁচাইয়া রাখো। এরপরে ইফতার করিয়া, ও ইফতারের সামান্য কথা কই, ইফতার সিম্পল রাখবা আর ইফতারও হেলদি খানি খাইবা, আউরি জিনিস খাইবা না। আজকে আমরা ইফতার ডে তো রিচ বানাই লাইছি যে দুইটা ক্ষতি হয়। একটা ক্ষতি হয় মাগরিবর জমাত আমরা পাই না। দুই নম্বর ক্ষতি হয় আনহেলদি খানি এমন বেশি খাই যেগুলার দ্বারা ফেটো ক্ষতি হয়, শরীরও ক্ষতি হয়, স্বাস্থ্যর ক্ষতি হয়। ইফতার ডে হেলদি ইফতার রাখবা এবং লিমিটেড রাখবা। প্রথমত অনুরোধ করব, মিষ্টি জাতীয় দ্রব্য তাকে নিজরে বাঁচাইবা, জিলাপি তাকি বাঁচাইবা, মিষ্টি তাকি বাঁচাইবা। এই সময় মিষ্টি আর জিলাপি খাইবার নাই, টোটালি বন্ধ করুন জিলাপি আর মিষ্টি এই সময়। ইফতার কিতা দি করতাম? খাজুর দি করুন, আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামের সুন্নত, কত হেলদি জিনিস। এরপরে ফ্রুটস খাই, তরমুজ খাইন, আপেল খাইন, আঙ্গুর খাইন, আম খাইন, খরবুজা খাইন, আপনার যে ফ্রুটস আপনার লাগি সম্ভব, লোয়া সম্ভব বা আপনি ফাইতরা বা আপনার লাগি সহজ ফ্রুটস খাইন, জুস খাইন, শরবত খাইন, যেগুলা হেলদি। বা অন্য কিছু খাইবার হইলে হালকা ফুলকা জিনিস, খিচুড়ি, জাউ, দলিয়া, ও জিনিসগুলা খায় ইফতারের সময়, হালকা ফুলকা জিনিস হইত। খাজুর, ফ্রুটস, আপনার খিচুড়ি, জাউ, দলিয়া, যে এলাকা যে রকম চলে, মোটামুটি ইফতারটা লাইট হইত, খুব একটা হেভি হইতো না। ইফতারের সময় খুব বেশি ডিপ ফ্রাইড আইটেম হইতো না। তুড়াতুড়ি থাকলে মুখ মজার লাগে পকুড়ি খাইলাইন বা অন্য কিছু কাবাব খাইলাইন, একবারে স্মল কোয়ান্টিটি, খুব কম। নতুবা ইফতারটা যতক্ষণ পারেন সিম্পল রাখুন।
আর দ্বিতীয়ত, ইফতারের সময় আপনি এমনভাবে খাওয়াত লাগবা না যেন আপনার মাগরিবর জমাত ছুটি যাইত। এখান খেনে কইলাম, আপনার ইফতার এত বেশি থাকে যে আমরা জমাত ছুটি যায়, আমরা কেউ বাড়িতে ইফতার করি আর কেউ দোকানও করি, আর ইফতার যেখানেও ইচ্ছা আপনার খরচ, কিন্তু আপনার টার্গেট ওখান রইতো ইফতার করিয়া আমি মসজিদে গিয়া জমাতের সাথে নমাজ পড়িতাম। হ্যাঁ, মুরব্বী মানুষ হয়, বেমারি মানুষ হয়, বা কোনো অন্য উজোর আছে সেটা অন্য কথা। বাকি আমরা জওয়ান মানুষ, যুবক মানুষ, আমরা মহল্লার হিসাবে অতখান টাইম গ্যাপ রাখতাম যে টাইম গ্যাপের ভিতরে আমরা মসজিদে গিয়া জমাতের সাথে নমাজ পড়তাম পারি। রমজান মাসও আপনি 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট লেট করেন মাগরিবর নমাজও কোনো অসুবিধা নাই, বরং বালা। কারণ কোনো কাম আপনার তাড়াহুড়া করিয়া হইতো না। ইফতার কর্তা ইতমেনানোর সাথে কর্তা, যেইন আজান দিছেন তাই তো ইফতার কর্তা। তো ইফতারও আপনি 10, 15 আপনার যত সময় পারেন, আপনার এলাকা হিসাবে ছোট এলাকা হইলে 10 মিনিট সাফিসিয়েন্ট, বড় এলাকা হইলে 15 মিনিট, যে আজান হইব 10 মিনিট পরে জমাত হইব বা আজান হইব 15 মিনিট পরে জমাত হইব, ফিক্স করিলেন রমজানের আগে। আর ও হিসাবে টার্গেট রাখিয়া যদি বেশ দূরই বাড়ি হয়, আমি সাজেস্ট করবো ছোট একটা টিফিন বক্স আপনি আপনার ইফতার লইয়া মসজিদ আই যায়। দ্বারো কাছে বাড়ি হইলে আপনি বাড়িতে ইফতার করেন, দোকান দ্বারো কাছে আছে দ্বারো কাছে ইফতার করেন। আর ও জমাতর টাইম খানো আপনি দেখেন আপনার বাড়িতে কি কত সময় আইয়া জমাত ধরতে লাগবো, ও সময় খানো আপনি বারইয়া মসজিদ আইয়া তকবিরে উলার সাথে মাগরিবর জমাত শরীক হইন। এমন হইতো না যে আপনার ইফতারও লাগিয়া জমাতও ছুটি যায়, বা ইফতারও লাগিয়া টাইম দেওয়া হইছে 10-15 মিনিট টাইম সাফিসিয়েন্ট টাইম। আর ইফতার মতলব খানি নাই, ফুরা খানি নাই। আমরা অনেকে দেখা যায় ইফতারও পুরা ভাত তরকারি সবটা হাজির হয়ে যায়, বা এটার নাম ইফতার নাই। নামাজেরও প্রাধান্য আপনার দেওয়া লাগবো। এরপরে আপনি নমাজ পড়িয়া গিয়ে আপনার যদি ইচ্ছা থাকে আপনি খাই, যদি ইচ্ছা থাকে না খাইবা না, দরকার নাই যেন সব সময় খালি খাইতেও থাকতা। যদি আপনি বুধ ভাই আপনার পেট ভরে গেছে, এখন খাওয়ার ইচ্ছা নাই, খাইবা না। আর মাগরিবর নমাজ জমাতর সাথে পড়বা, এমন হইতো না যে ইফতারের কারণে আপনার জমাতরে আপনি ছাড়ি দিছেন। যেহেতু সুযোগ দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে, ইলা তো নাই যে আজান দিয়াও নমাজ হয়ে যায়, আজান দিয়ে 10-15 মিনিট তো ওয়েট করা হয়। রমজান মাসে তো এই ওয়েট করাটা হইতো সব জায়গাতে। এরপরে মাগরিবর নমাজ পড়িয়া দেখেন বাকি মাসও অন্যান্য মাসও আমরা নফল ইবাদত খুব একটা করতাম পারি না, এই মাসখানও কিছুটা নফল ইবাদত হল করবা। মাগরিব পরে সম্ভব যদি হয় আউয়াবিনের নামাজ পড়িবা, বড় গুরুত্বপূর্ণ নমাজ, 6 রাকাত 2 রাকাত করিয়া আউয়াবিনের নামাজ পড়িবা, যদি সম্ভব হয় রেগুলার পড়িবা, যদি সম্ভব নাই মাঝে মাঝে পড়িবা। আপনার স্বাস্থ্য আপনার চাহিদার উপরে নফল নমাজ সে আপনারে জোর জবরদস্তি করতে পারতো না। আপনার ভিতরে আবেগ রইত যে এই মাস খান পাইছি, যত বেশি পারি চেষ্টা করতাম আল্লাহরে রাজি করতাম, কোনো একটা খাস দ্বারাও যাতে চেষ্টা করি যে আল্লাহ কিভাবে রাজি হয়।
এরপরে আপনি আই তারাবির সময় হইব, তারাবির নমাজ পড়ইন। তারাবির নমাজের পরে বিশেষ করে যুবক সকলরে হইয়ার এই সময়টা যদি সম্ভব হয় জিক্র করো, তিলাওয়াত করো, তসবিহাত পড়ো, বা দিনী কিতাব লইয়া পড়ো, কোরআনের তর্জমা পড়ো, হাদিস পড়ো, নবীজির জীবনী পড়ো, সাহাবার জীবনী পড়ো, বা উলামা একরামর কোনো মজলিস হইলে সেই মজলিসও গিয়া বও, বা এইরকম কোনো ভালো কাজ করো। নতুবা সমাজও যারা অসহায় দুর্বল মানুষ এরার গরো গিয়া খানি পৌঁছাইয়া দেও, এরারে কাপড় লইয়া দেও, যারা জরুরতমন্দ এরার জরুরত গিয়া পুরা করো। আর যদি এগুলা পারো না তে ঘুমাই যাও। কিন্তু আল্লাহকে ওয়াস্তে তারাবি পরে আড্ডা ইয়ার্কির মাঝে, বাইক লইয়া ঘোরাঘুরির মাঝে, ক্যাফে রেস্টুরেন্ট দাবার মাঝে গিয়া আড্ডা ইয়ার্কি মারা, ঘোরাঘুরি করা, ফাঁকানি বা মোবাইলও গেম খেলা, ফেসবুকও সময় অপচয় করা, হোয়াটসঅ্যাপও সময় অপচয় করা, বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও সময় অপচয় করা, আনপ্রোডাক্টিভ জিনিসও আননেসেসারি জিনিসও সময় খাটানি, আল্লাহকে ওয়াস্তে এইগুলা থাকি নিজরে বাঁচাইয়া রাখো। বাকি মাসত তো বাঁচিত, রমজানও বিশেষ করে এই সমস্ত জিনিস থেকে নিজরে বাঁচাইয়া রাখো। হয় নিজে পড়ো, জিক্র করো, তিলাওয়াত করো, বা মানুষের সেবা করো, সমাজের সেবা করো, নতুবা ঘুমাই যাও। ঘুমাইলেও সওয়াব পাইবাই। কিন্তু ফেসবুক চালানি, সোশ্যাল মিডিয়া চালানি, ইউটিউব দেখাত, ইনস্টাগ্রাম দেখাত, রিলস দেখাত, ইতাত কোনো সওয়াব পাইতাই না, বরং গুনাহ হইব সময় অপচয় করা। তাই এই সময়টা হয় ভালো কাজও লাগাও, নতুবা ঘুমাই যাও। হ্যাঁ, ইউটিউবে ওখান করতে পারো উলামা একরামর বয়ান, বুজুর্গানে দিন অকলর দিনই আলোচনা ওগুলা শুনতে পারো অতখান। এরপরে সেহরির যে টাইম, যেটা অত্যন্ত মুবারক, অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইম। আমরা দেখুন, আমরা গুনেগার অকল, গাফিল অকল, সারা বছর এই শেষ রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্দা অকলরে ডাকইন, ও আমার বন্দা অকল, তুমি তাইন কেউ গুনেগার আসনি, মাফ তুমি তাইন কেউ মাফ চাইতাইনি, মাফ চাও, আমি মাফ করিয়া দিমু। খেউরের কোনো জরুরত আসেনি, তুমি তাইন চাও, আমি ফুরা করিয়া দিমু। আল্লাহ তাআলা ও আমরা আসমান আইয়া আমরা রে ডাকইন, কিন্তু আমরা গাফিল, আমরা এটা ডাক শুনি না, আমরা ঘুমো থাকি। কিন্তু রমজানুল মুবারক আল্লাহ তাআলা ও আমরা গুনেগার হলোর লাগি এক সুযোগ দিছই, যে বাকি মাস হলো তো আল্লাহর খাস মায়ার বন্দা হল এই টাইমও উঠোই, কিন্তু রোজা মাস হৌ যেন কইছিলাম তাকওয়া অর্জন করার মাস, সংশোধনের মাস, আল্লাহ সর্বক্ষেত্রে সুযোগ দিছেন। এই সময়খানেও আমরা যারা সাধারণ দিনও আমরা উঠি না, এই সময়খানেও আমরা কিতা হই, আমরা সজাগ হই, আমরা উঠি। যে সময় আল্লাহ তাআলা আমরা আসমানও আইয়া আমরা ডাকিতরা যেন খেও আসনি তুমি তাই মাফ সানেওয়ালা মাফ চাও আমি মাফ করিয়া দিমু, খেও আসনি জরুরত মন চাও আমি জরুরত পুরা করিয়া দিমু। আমার দুস্থ হল এই সময়টারে কাজে লাগাইবা। আমি অনুরোধ করমু সবরে গরম মা বই নকলরেও যে যারা এই সময় ঘুম তাকে উঠিবা, সেহরি খাবার লাগি উঠিবা, 15টা মিনিট আগে উঠি যাইবা, 15টা মিনিট আগে ঘুম তাকে উঠি যাইবা। আর একবারে মিনিমাম হইলেও 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িবা, একবারে কমসে কম। সবরে অনুরোধ করি। আর যদি আপনি পারেন 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, এটা আপনার ব্যাপার। নফল নমাজ কোনো ইনো খেও আপনারে প্রেশার করেন না, কিন্তু মিনিমাম হইলেও 2 রাকাত পড়িবা। উপরে যদি পড়িতে পারেন আরো বালা, আপনি আপনার এই নফল নমাজগুলা পড়িবা। পড়িয়া কিতা করবা, আল্লাহ তাআলার সামনে একলা আন্দারির মাঝে গড় এক কুনাত এক সাইডও বই যাইবা মুসল্লার মধ্যে, আর আত উঠাইয়া আল্লাহর কাছে কিছু চকুর পানি ফেলাইবা, খান্দিবা, নিজের মন থেকে কিছু দোয়া অকল করবা। ওটা হইল আসল দোয়া। আমরা দোয়াও জানি না, দোয়াও বুঝি না। আমরা মনে করি কোনো মজলিসও গেলাম, মসজিদও গেলাম, ইমাম সাহেব হাত উঠাইলা, আমরা লগে লগে আমিন কই দিলাম আর আই গেলাম, বা এটা ফর্মেল দোয়া। আসল দোয়া হইল যে দোয়া আপনি একলা গরর কুনার ভিতরে বা কোনো একলা জায়গাত বইয়া হাত উঠাইয়া খলে খলে আল্লাহর কাছে খুঁজিবা। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তুমি তোমার আল্লাহরে ডাকো খান্দি খান্দি আর লুকাইয়া আস্তে আস্তে একলা একলা। আমার দোস্ত হল, অত্যন্ত মুবারক সময়, সুবর্ণ সুযোগ আমরা সবর লাগিয়া এক তো দুয়ার সময় পাইলাম ইফতারের সময়, এই সময়টাও কাজে লাগাইবা। আপনি 2 রাকাত পড়ইন আর 6 রাকাত আপনি পড়ইন, তাহাজ্জুদ পড়িয়া সবরে গরর মা বই নকল বা যারাও আছেন গর সবে যার যারি মুসল্লাত বই যাইবা আর বইয়া ও আল্লাহ তাআলার কাছে খান্দিবা।